অনেকেই ভাবে যে মনে করেন $10-20 দিয়ে ভালো প্রফিট করা যায় না, ঠিক আছে? তো আমি $20 দিয়ে $100 প্রফিট করছি, তারপরে উইথড্র করে ফেলছি, এটা হচ্ছে এটার প্রমাণ। আর $100 দিয়ে যে $20 দিয়ে যে $100 করছি, এটারও আমি এখন প্রমাণ দিতেছি। তো এই জায়গায় দেখতে পাইতেছেন 13 তারিখ হচ্ছে $20 ছিল, $20 থেকে দেন একেবারে আমরা দেন হচ্ছে ফেব্রুয়ারি 20-এ $91.95, দেন হচ্ছে আমি 21 তারিখেও ট্রেড নিয়েছি, 21 তারিখে হচ্ছে আমার $101 হয়েছে, দেন আমি উইথড্র মেরে দিছি, তারপরে এটা অ্যাকাউন্ট পুরো জিরো হয়ে গেছে। দেন এই জায়গার মধ্যে $50 ডিপোজিট করছিলাম, দেন $50 উইথড্র মারছে আমার আরেকটা অ্যাকাউন্ট থেকে, এটা হচ্ছে আমার একটা নিউ অ্যাকাউন্ট। তো আমি অনেকদিন ধরে trading করি, আল্লাহর রহমতে ভালো আমার একুরেসি আছে, ইয়া আছে, সব কিছুই আছে আমার। আমি রিয়াল ফান্ডেই ট্রেড করি, আর রিয়াল ফান্ড ছাড়া এগুলো সামারি দেখতে পারবেন না, এগুলো ডেমো অ্যাকাউন্টে এরকম সামারি থাকে না, সব কিছুই ফুল রিয়াল ফান্ড। তো আমি চাইতেছিলাম কেউ যদি অ্যাকাউন্ট হ্যান্ডেলিংয়ের জন্য দিতে চান দিতে পারেন, ঠিক আছে? আমার whatsapp নাম্বার উপরে দেওয়া থাকবে, মিনিমাম $100। আর আমি সব প্রমাণ দিব আগে যে আমি আগেও ট্রেড করছি আর আমার ট্রেডের একুরেসি সব কিছু দেখাইয়া তারপরে আমি অ্যাকাউন্ট নিব। আমি আমার আইডিটা প্রাইভেট রাখলাম আর whatsapp নাম্বারটা উপরে দিয়ে দিলাম, কেউ যদি দিতে চান তাহলে দিতে পারেন, আমি ইনশাল্লাহ আপনার ভালো করার চেষ্টা করব।